বৈঠক হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, কি বলবেন, কি কি আলোচনা হলো?
আলোচনা সুন্দর হয়েছে, কোনো বিতর্ক হয়নি। হ্যাঁ, এবং ভালো ওনার মতামত সবাই শুনেছে, আমাদের মতামত উনি শুনেছেন, এবারে উনি সিদ্ধান্ত নেবেন। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ হয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধানটা গুরুত্ব দিয়ে উনি করতে বলেছেন এবং কিছু উন্নয়নের ব্যাপারে ভাবনা করতে বলেছেন, সাজেস্ট করতে বলেছেন, আর ভোটার তালিকাটা নিয়ে কাজ করতে বলেছেন এবং আন্দোলনের গতিটা আরও বাড়াতে বলেছেন।
সাংগঠনিক কিছু রদবদল?
সাংগঠনিক কোনো রদবদল সেটা পার্টি ডিসাইড করবে, সেটা নিয়ে কোনো ডিসিশন হলো না। সেটা নিয়ে উনি বলেছেন এটা আমরা আপনাদের সব মতামত নিয়ে নিলাম, পার্টি এবারে ডিসিশন নেবে।
বলছে অজিতদা, শিউলি সাহা কি কোনো প্রশ্ন তুলেছিলেন তার ব্লক হোক?
না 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 না, কেউ কোনো প্রশ্ন তুলেনি, কোনো বিতর্ক হয়নি।
আজ দেব কেন এলেন না?
দেবকে ডাকা হয়নি তো, কোনো এমপিকেই ডাকা হয়নি।
কিন্তু আজকে দেখা গেল, গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে এমপিরা থাকছেন, কিন্তু আজকে তো।
না, কোথাও এমপি থাকবে না। আজকে শুধু মিতালি বাগ ছিল, সেই দলের সেখানকার চেয়ারম্যান ছিল বলে, যারা সভাপতি চেয়ারম্যান তারাই থাকছে, অন্য কোনো এমপি থাকছেন না।
বেশ কয়েকটি ব্লকে দীর্ঘ কয়েক মাস ধরে চরম কোন্দল লক্ষ্য করা গেছে, সেটাকে কিভাবে কন্ট্রোল করবেন?
সেই লোক কন্দলগুলো আমাদের বসে বসে ঠিক করতে হবে, এটাই দলের নির্দেশ। এবারে দল যা সিদ্ধান্ত নেওয়ার নেবে।